Hello everyone, good morning, welcome to our new blog of Madly Bongly. আজকে বছরের প্রথম দিন, ফার্স্ট অফ জানুয়ারি। তো প্রথমেই সবাইকে জানাই নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। Happy new year to all of you. আর চাইবো সবার নতুন বছরটা খুব ভালো কাটুক, খুব ভালোভাবে নিজের বন্ধুদের সাথে, নিজের ফ্যামিলির সাথে আজকের দিনটা স্পেন্ড করো। আর যেহেতু আমাদের আজকে অফিস আছে, মানে আমার অফিস আছে, তো আমাকে কাজ করতেই হচ্ছে এবং কাজ করার সাথে সাথে বাইরে যাওয়ার একটু টুকটাক প্ল্যান রেখেছি, তো চেষ্টা করব সেগুলোকেও ফুলফিল করার। আর কোথায় যাব, কি করব, সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর যদি ভালো লাগে আপনাদের ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন Madly Bongly. R once again happy new year to all of you.
তো বাজে এখন ওই একটা মতো। অফিসের কিছুটা কাজ শেষ করার পরে বেরিয়ে পড়লাম দুই বোনে মিলে আমরা আজকের ফার্স্ট জানুয়ারি স্পেশাল লাঞ্চ করতে। তো প্রথমেই আমরা ডিসাইড করলাম যে আমরা ইকো স্পেসের ভেতরে যে ইকো হাব ভিলেজ বলে যে রেস্টুরেন্টটা আছে, তো সেটিতে যাব। তো সেদিকেই যাচ্ছি ক্যাবে করে। আর সেখানে পৌঁছে গিয়ে দেখব যে সেখানকার রেস্টুরেন্টের কি কেমন এন্ট্রি ফি বা খাবারের কেমন দাম। তো চলুন যাওয়া যাক ইকো হাব ভিলেজে। দা ভিলেজের ভেতরে যাওয়ার পরে শুনলাম যে ওদের ভেতরে ইন্টেরিয়ারের কোনো কাজ হচ্ছে, তো যার জন্য রেস্টুরেন্টটা বন্ধ আছে। তো আমরা ভীষণ ডিসঅ্যাপয়েন্ট হয়ে গিয়ে ওখান থেকে বেরিয়ে এলাম এবং যাচ্ছি এখন অ্যাক্সিস মলের দিকে। অ্যাক্সিস মলে কারিমসটা আছে, যেটা মানে খুব ভালো লাগে খেতে, খাবারের কোয়ালিটিও ভালো। তো যাই ওখানে কারিমসে গিয়ে দেখা হবে। আর বোনের খুব মনটা খারাপ হয়ে গেছে, কারণ ও একটু ভিলেজে খেতে চেয়েছিল, যেটা আর হয়নি, আসতে হলো এই কারিমসেই।
कैसा लगा आपको मजाक? अच्छा लगा?
নো।
ঠিক আছে, যাই দেখি কি খাবার আছে।
চলে এসেছি আমরা করিমসে। করিমসে এখানে প্রায়ই খাওয়া হয়, কারণ যেহেতু অ্যাক্সিস মলটা আমার বাড়ির পাশেই, তো যে কোনো কাজে যখন অ্যাক্সিস মলে আসি তো হয় লাঞ্চ না হলে ডিনারে করিমসেই খাওয়া হয়। তো ভালো লাগে খেতে। তো ভেতরে এদের বেশ ভালো ভিড় আছে, তো আমরা বাইরে ওয়েট করার পরে আলটিমেটলি ফাইনালি জায়গা পেয়েছি, তো বসে গেছি। খাবার আমরা অর্ডার করেছিলাম মুরগ মালাই টিক্কা আর ফিশের একটা আইটেম ছিল, ফিশ টিক্কা। ওই হচ্ছে আমার কাজিন, আমার মামার মেয়ে। তো সবাই আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো সবাই একটা বেশ গেট টুগেদার মতন দেখা হয়ে গেল বাইরে, আর তার সাথে একটা সুন্দর খাবারের আয়োজনও হয়ে গেছে, তো বেশ ভালো লাগলো। বাট আজকে সামহাও করিমসের বিরিয়ানিটা সেরকম মনের মতন আমাদের কারোরই হয়নি, because আমরা যেহেতু এখানে প্রায়ই খাই, তো এদের জেনারেল যে কোয়ালিটিটা সেটা আমরা জানি। তো আজকেরটা মনে হলো একটু হয়তো অন্যরকম, মানে একটু ঠিকঠাক লাগলো না। তো যাই হোক, হতেই পারে, এক দুদিন মানুষের এদিক ওদিক হতেই পারে। তো নেক্সট টাইম আমরা যখন আবার ট্রাই করব, আশা করি ওদের কোয়ালিটিটা ভালো থাকবে। তো খাওয়া দাওয়ার পরে আমরা চলে গেলাম নিউ টাউনে বুক ফেয়ারে। অনেক দিন ধরেই বুক ফেয়ারটা এখানে চলছে, আসা হয়নি। তো আজকে যেহেতু বোনরা এখানে একসাথেই রয়েছি আমরা, তো আমরা ভাবলাম যে একবার ফেরার আগে নিউ টাউন বুক ফেয়ারটা ঘুরে যাই। তো চলুন ঘুরে দেখা যাক নিউ টাউন বুক ফেয়ার, এবং আপনাদেরকেও দেখাই ভেতরে দোকানগুলো আর কত লোকজন আছে, কি কি স্টল বসেছে, কি কি পাবলিশার্সদের স্টল আছে। চলুন ভেতরে গিয়ে দেখা যাক। তো প্রথমেই আমরা যেটাতে ঢুকলাম সেটা ছিল আনন্দ পাবলিশার্স। আনন্দ পাবলিশার্সের নাম আমরা আশা করি সবাই জানি, ছোটবেলা থেকে অনেক গল্পের বই আনন্দ পাবলিশার্সের থেকেই আমরা পড়েছি। তো প্রথমে ঢুকেই এখানে আশেপাশে এত সুন্দর লাগলো দেখে। আর বই মেলায় আসলে একটা জিনিস যেটা খুব ভালো লাগে যে কিনি কি না কিনি, কিছু বই বা যেগুলো হয়তো দেখে ভালো লাগছে সেগুলো হাতে নিয়ে তার প্রথম কিছু কন্টেন্ট পড়ে মনে হয় যে দাঁড়িয়ে পড়তেই থাকি। তো জেনারেলি এটাই হয়, আমার সাথে এটাই হয়। এবং আমি যে বইটা মোটামুটি শুরু করি, মোটামুটি তিনটে চারটে পেজ পড়ে পড়ার পরে মনে হয় যে না, আমি সেই বইটা আর নেবো না। তখন আমার মনে হয় অন্য একটা বই আমি কিনবো এবং সেটা বাড়িতে গিয়ে পড়া শুরু করবো আর তারপরে শেষ করব। তো এই যে এখানে পারুল প্রকাশনীর স্টল ছিল, তো পারুল প্রকাশনী থেকেও খুব ভালো ভালো বই ছিল। তো আমি এখানে ট্রাই করেছিলাম, এখানে পড়ার চেষ্টা করেছিলাম কবিতা বলে একটা বই, ভীষণ ভালো লাগছিল। আর আদার্স টুকটাক ছিল, বাট আমি অ্যাকচুয়ালি খুঁজছিলাম মা শারদার কথামৃত একটা বই, ভালো লাগে মা শারদার বাণীগুলো পড়তে। তো সেটা ওদের সামহাও আমি খুঁজে পাচ্ছিলাম না, হয়তো ছিল বা আমি হয়তো খুঁজে পাইনি। তো যার জন্য আমি খোঁজার চেষ্টা করছিলাম যে যদি সেটা পাওয়া যায়। তো তো ফাইনালি আমি সেটা পেয়েছিলাম, বাট পারুল প্রকাশনীতে ছিল না। আমি দেব সাহিত্য কুটির থেকে মা শারদার কথামৃতের একটা বই আমি কিনেছি, আর আর একটি গোয়েন্দা উপন্যাস কেনা হয়েছে। তো এইটা ছিল টুকটাক শপিং। আর বাকি তো দোকান, বইয়ের দোকান, বই মেলায় আসলে খুবই ভালো লাগে দেখতে, মানে দেখার থেকেও পড়া, এই যে ছোটো ছোটো বই গুলো হাতে নিয়ে যে শুরু করা, পড়তে থাকা, তো তাতেই অনেকটা সময় চলে যায়। তো চলুন বাকি স্টলগুলো আপনাদেরকে ঘুরে দেখাই। এই যে দেব সাহিত্য কুটির থেকে আমি আর আমার বোন দুজনে শপিং করেছি, মানে দুটো করে বই কেনা হয়েছে। তো চলুন বাকি স্টলগুলো আমরা ঘুরতে থাকি, বাকি দেখতে আপনাদেরকে দেখাই আর কি কি পাবলিশার্সের স্টল আছে এখানে।
তো আমরা অলমোস্ট আমাদের বইমেলার শেষের দিকে চলে এসেছি, আর এই পত্রভারতীর স্টলটা দিয়ে আমরা আজকে বইমেলার সফরটা শেষ করব। তো আশা করি আপনাদেরও আজকের আমাদের এই নতুন বছরের প্রথম ভিডিও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। কাল দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন বছর সবার যেন খুব ভালো কাটে।